ফোনের অথেন্টিকেশন থাকে আর কি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আর কি। হ্যাঁ, যেটা হচ্ছে পাঁচ সাত মাসের মতো ইউজ করা হয়েছে, এখনো প্রায় ফাইভ মান্থের মতো অফিসিয়াল ওয়ারেন্টি আছে আর কি।
জি, আজকের অফার প্রাইস
হ্যাঁ, অফার প্রাইস এই প্রোডাক্টটার প্রাইস পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায় পেয়ে,
মানে বারো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন ফুল বক্স।
অনলি ফুল বক্স সহকারে কিন্তু পোকো এক্স থ্রি ছয় জিবি চৌষট্টি জিবি, না কোনো ইস্যু থাকবে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রো যেটা, হ্যাঁ দেখেন ফুল বক্স চার্জার সব সহকারে।
আচ্ছা আচ্ছা, কোনো প্রকার ইস্যু থাকবে না। রিয়েলমি ইলেভেন প্রো যেটা, এটা সেভেন প্রো। আচ্ছা, একশো জিবি।
ইভেন এটা হচ্ছে বারো জিবি র্যামের, এটার যে পলি, পলিটাও কিন্তু এখনো ইয়া করা হয়নি, যে ইনটেক পলিটাও কিন্তু আছে। এটার যেই ট্যাগ লাগানো আছে আইএমইআই সহকারে, এগুলো তো আপনি চাইলেও আপনি আরেকটা বক্স করতে পারবেন না।
আমার কথা বক্স আটান্ন হাজার কিন্তু ভালো প্রাইস, আবার ওয়াটার প্রুফ আছে কিন্তু।
হ্যাঁ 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 হান্ড্রেড পাঁচশো টাকা অস্থির ক্যামেরা ভাই, শুধুমাত্র বডিতে হালকা পাতলা স্ক্র্যাচের কারণেই কিন্তু দামটা কম পাচ্ছেন আপনারা।
হ্যাঁ ভাই, ক্যামেরা তো অনেক সুন্দর ভাই। হ্যাঁ, ষোলো হাজার টাকা এটা নিয়ে কিন্তু দারুণ হবে, কারণ ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ, নোট টেন অ্যামোলেড ডিসপ্লের মধ্যে ফোন চারশো ষাট, এটার প্রাইস আছে মাত্র বারো হাজার টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে মাত্র।
ক্যামেরা কত?
এই ফোনটার প্রাইস রাখবো মাত্র সাত হাজার টাকা ভাইয়া, ছয় হাজার পাঁচশো টাকা রাখবো জান।
সাত হাজার টাকা,
ওয়াই সেভেন্টি ফাইভের প্রাইস আছে মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া, অনলি ষোলো হাজার টাকা।
ষোলো, হ্যাঁ ষোলো হাজার,
হ্যাঁ, এটার প্রাইস আসবে ফ্রেশ কন্ডিশন আছে সতেরো হাজার পাঁচশো টাকা অনলি ভাইয়া, চার্জারও আছে কিন্তু।
সতেরো পাঁচ। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, নতুন একটি মানে স্পেশাল ভিডিওতে সকলকে স্বাগতম। আবারও চলে আসছে অনেকদিন পরে আমার বড় ভাইয়ের শপে, সম্মানিত বড় ভাইয়ের শপে রাফি ভাইয়া। আর তার কালেকশনগুলি কিন্তু এক্সক্লুসিভ এবং আপনার গেমিং ফোনের সমাহার। এক কথায় যারা রিজনেবল প্রাইসে full box original authentic collection চান এবং যেটা থাকবে মার্কেটের একটা ভালো প্রাইস এবং ফোনগুলি নিয়ে যেন ব্যবহার করতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় ফোন নিয়ে মানুষ ব্যবহার করতে পারে না, শোকেতে শপিসের মতো সাজিয়ে রাখতে হয়, তাহলে কিন্তু কোনো লাভ নেই। ইউজ ফোন নেবেন কিন্তু আপনার ট্রাস্টেড শপ থেকে নিতে হবে, যেন ফোনটার সমস্যা হলে আপনি এখান থেকে ফিডব্যাক নিতে পারেন, রিপ্লেস নিতে পারেন, ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো নিতে পারেন। আর হান্ড্রেড হান্ড্রেড ভাই কিন্তু এরকম সাপোর্ট দিয়ে থাকেন, ভাই কিন্তু কাস্টমারকে অনেক প্রায়োরিটি দেয় আর সবসময় বক্স কালেকশনই বেশি করে। ভিডিওটি কন্টিনিউ করলে আপনার পছন্দ মতো ফোনগুলি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনার পছন্দ মতো এখান থেকে ফোন চুজ করে নিতে পারেন। অবশ্যই ভালো একটা ফিডব্যাক পাবেন, ভালো একটা প্রাইস পাবেন, ভালো একটা অফার পাবেন এবং ভিডিওটি দেখেও মজা পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
খুব ভালো লাগতেছে ভাইয়া। শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ শাহ আলী প্লাজা, লিফটের তিন, ম্যানুয়ালি হেঁটে উঠলে চারতলা। এটা মেইনলি হচ্ছে জুয়েলারি ফ্লোরের দোকানটা আমাদের। সবার হয়তো একটু চিনতে কষ্ট হবে, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসবেন, তাহলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর এগুলির সাথে তো অরিজিনাল অথেন্টিক চার্জার হবে তাই তো ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল অথেন্টিক চার্জার বক্স আছে, এবং যেগুলোর সাথে চার্জার সবগুলোর সাথে বক্স, আমাদের রিকোয়ারমেন্টই হচ্ছে বক্স হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
জি
হয়তো কোনোটার সাথে চার্জার না থাকলে আমরা ভালো মানের চার্জার প্রোভাইড করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, খাইরি ওয়াশারি মিন আল্লাহ তাআলা, ভালো আর মন্দ সবাই আল্লাহর পক্ষ থেকে আসে। আপনারা যারা সুস্থ আছেন তারাও শুকরিয়া করবেন, যারা অসুস্থ আছেন তারাও শুকরিয়া করবেন, কারণ আপনার থেকেও বেশি অসুস্থ মানুষ থাকতে পারে। তো ভাইয়া তাহলে শুরু করে দেই, লো সেগমেন্ট থেকে দেখলে ভালো হয় ভাইয়া।
জি শুরু করে দিই হচ্ছে, হ্যাঁ আমাদের হচ্ছে সর্বনিম্ন একটা প্রোডাক্ট প্রাইসের একটা ফোন আছে, সেটা হচ্ছে যে আইটেল, হ্যাঁ সর্বনিম্ন আমাদের কাছে অনেক সুন্দর আইটেলের একটা device, B D official product, itel S twenty three.
জি এটা কি সর্বনিম্ন? গেট আপ তো দেখলে মনে হয় ভালো প্রাইস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা চার জিবি, এটার সাথে আরও চার জিবি র্যাম বাড়ানো যায়, মানে চার প্লাস চার হচ্ছে, আর হচ্ছে ইন্টারনাল স্টোরেজটা হচ্ছে sixty one twenty eight G B, হ্যাঁ একশো আঠাশ জিবি স্টোরেজ আর হচ্ছে চার G B RAM, four G B RAM.
মানে একশো আঠাশ জিবি স্টোরেজ। জি
এটার প্রাইসটা আমরা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বিডি অফিসিয়াল product. এটার সাথে হচ্ছে অরিজিনাল চার্জারটা কাস্টমার প্রোভাইড করতে পারে না, এই জন্য এটার সাথে আমরা আপনাদেরকে চার্জার দিয়ে দিব।
জি,
এই প্রোডাক্টটার প্রাইস আমরা রাখতেছি বিডি অফিসিয়াল ওয়ারেন্টি এখনো অলমোস্ট, ওটার ক্যাশ মেমোটা ভিতরে রাখা আছে আর কি। আমি আপনাদেরকে ক্যাশ মেমোটা, আচ্ছা আমি আপনাকে তারপরও দেখাই দিচ্ছি, যেহেতু আমি এটা পিন আপ করে রাখছি, দেখেন আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কয় মাস ওয়ারেন্টি হবে ভাইয়া? জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু আমরা যখন এক্সচেঞ্জ করি আমাদের কিন্তু এইরকম একটা ফর্ম আছে, যে ফর্মের মাধ্যমে কিন্তু আমরা এক্সচেঞ্জগুলো হচ্ছে করে থাকি। কাস্টমার যখন দেয় ডাটাগুলো আমরা এভাবেই কিন্তু পিন আপ করে রাখি আর কি। হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আর কি।
সেক্ষেত্রে ফোনের অথেন্টিকেশন থাকে আর কি।
হ্যাঁ যেটা হচ্ছে এ দেখেন এই প্রোডাক্টটার পারচেস হচ্ছে আপনার বারো আট দু হাজার তেইশে, মানে অলমোস্ট আপনার হচ্ছে দুই পাঁচ সাত মাসের মতো ইউজ করা হয়েছে, এখনও প্রায় ফাইভ মান্থের মতো অফিসিয়াল ওয়ারেন্টি আছে আর কি।
জি, এই যে আজকের অফার প্রাইস
হ্যাঁ অফার প্রাইসে এই প্রোডাক্টটার প্রাইস পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায় ভাইয়া, অনলি সাত হাজার টাকায় ফুল বক্স সহকারে।
মানে সাত হাজার টাকা থেকে খেলা শুরু।
হ্যাঁ ফুল বক্স সহকারে কিন্তু বিডি অফিসিয়াল একটা প্রোডাক্ট।
জি জি জি, ফুল বক্স সহকারে।
হ্যাঁ আচ্ছা এটা গেল হচ্ছে অফারের সর্বশেষ প্রোডাক্ট একটা।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে শাওমির প্রোডাক্ট দিয়ে শুরু করি, Xiaomi Poco M two.
Xiaomi M two.
হ্যাঁ Poco M two, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবির প্রোডাক্ট, পোকো এম টু চার চৌষট্টি ফুল বক্স সহকারে।
জি ভাই, ডিসকাউন্ট দিয়ে ফিক্স বলে দিয়েন, মানে কোয়ালিটির একটা বিষয় থাকে ভাই,
হ্যাঁ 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 আমি যে প্রাইসগুলো বলতেছি, হ্যাঁ আমি যে প্রাইসগুলো বলতেছি এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্স থাকবে প্রাইসগুলো।
দরদামটা খারাপ লাগে আমার নিজের, ভাল লাগে না ভাই।
হ্যাঁ হ্যাঁ দরদামটা খারাপ, আর আমরা যেটা বলি ভাই বক্স সহকারে প্রোডাক্ট।
আর কতকাল দরদাম করবো আপনি বলেন, আপনার যেটা মনের একটা প্রাইস আছে ওইটাই বলে দিবেন।
হ্যাঁ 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 হুম হুম এই প্রোডাক্টের প্রাইস রাখবো মাত্র দশ হাজার টাকা ভাই অনলি।
দশ হাজার টাকা। হ্যাঁ, ওকে,
হ্যাঁ দশ হাজার টাকায় ফুল বক্স সহকারে। আচ্ছা এরপর হচ্ছে পোকো এম থ্রি, এই প্রোডাক্টটা কিন্তু আমরা এর আগেও দেখিয়েছিলাম যে গ্লাসে উপরের গ্লাসটা একটু ব্রোকেন, এই দেখেন উপরের গ্লাসটা একটু ব্রোকেন, এই দেখেন ভাঙা শুধুমাত্র, তাছাড়া কিন্তু অরিজিনাল চার্জার টার্জার সব কিছু আছে।
এই যে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, চার চৌষট্টি
চার জিবি চৌষট্টি জিবির প্রোডাক্ট এটা, এটার প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার টাকা ভাইয়া, সাত হাজার টাকায় রাখবো আজকের ভিডিওতে।
অনলি। রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস তো ভাই এটার হচ্ছে স্ক্রিনটা আপনি চাইলে আমরা আপনাকে চেঞ্জ করে দিব, তিনশো থেকে চারশো টাকা লাগবে, উপরের গ্লাসটা চেঞ্জ হয়ে যাবে সেক্ষেত্রে যেটা, হ্যাঁ তখন অথেন্টিক থাকবে না।
কিন্তু অথেন্টিকটা পাইতেছেন আর কি।
বাট এই প্রোডাক্টটা যদি ওকে থাকতো এম এম পোকো এম থ্রির প্রাইস মিনিমাম আপনার চলে যেত নয় থেকে দশ হাজার টাকার মতো, মানে সাত সাত হাজার টাকায় পাচ্ছেন।
আর এখন পাচ্ছেন অনলি সাত হাজার টাকায়
হ্যাঁ আচ্ছা এরপর হচ্ছে Poco M four pro.
M four pro.
হ্যাঁ এটা ছয় জিবি চৌষট্টি জিবির প্রোডাক্ট, ছয় চৌষট্টি, এটা কিন্তু একটা গেমিং ফোন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ গেমিং ফোন, এই প্রোডাক্টের প্রাইস রাখতেছি মাত্র আমরা চোদ্দো হাজার পাঁচশো টাকা, পোকো এম ফোর।
জি, গেমিং ফোন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মানে ফোনটা কিছুটা হ্যান্ডি টাইপের হয় আর কি,
হ্যাঁ হ্যান্ডি, আর এর সাথে কিন্তু চার্জার আসে না, আমি বলে দিচ্ছি দেখেন চার্জার আসে না, আমরা কিন্তু চার্জারটা আপনাদেরকে দিয়ে দেবো, এটা ওয়াট মিলায়।
চার্জার হবে না, মানে চার্জার না থাকলেও ভাইয়া চার্জার দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইভেন এটা লেখা উঠবে যে এমআই টার্বো চার্জ।
হ্যাঁ, আর ফোন কিন্তু এখানেই না, জাস্ট এখানেও আছে আর কি, অনেক ফোন, অনেক ফোন।
হ্যাঁ হ্যাঁ নিচেও আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ আচ্ছা এরপর হচ্ছে Poco X three, Poco X three এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় চৌষট্টি।
X three এক কয়টা আছে ভাই? এক্স থ্রি
পোকো এক্স থ্রি অনেকগুলো ভেরিয়েন্ট আছে, ছয় ছয় চৌষট্টি আছে, ছয় একশো আঠাশ আছে, আট একশো আঠাশ আছে।
তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
হ্যাঁ তিনটে ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। ছয় চৌষট্টি যেটা, সেটার প্রাইস রাখতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, মানে বারো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন ফুল বক্স।
অনলি ফুল বক্স সহকারে কিন্তু পোকো এক্স থ্রি ছয় জিবি চৌষট্টি জিবি, না কোনো ইস্যু থাকবে না।
আচ্ছা আচ্ছা, কোনো প্রকার ইস্যু থাকবে না, ইস্যু একটাই অফার, অফারটাই হচ্ছে আজকে ইস্যু।
হ্যাঁ অফার। হ্যাঁ, এরপর হচ্ছে পোকো এক্স থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আছে।
ছয় জিবি একশো আঠাশ জিবি
হ্যাঁ, ছয় একশো আঠাশের প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পোকো এক্স থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন।
তেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ ওকে, দেখেন, আর প্রত্যেকটা ফোনের আইএমইআই চেক করে নেবেন আপনারা, নিজ দায়িত্বে নেবেন।
হ্যাঁ, ফুল বক্স সহকারে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলো নিজেরাই চেক করে রাখি, আপনারাও চেক করবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
পোকো এক্স থ্রি আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ, হ্যাঁ আট একশো আঠাশ, আট একশো আঠাশের প্রাইস রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা আবার আট জিবি একশো আঠাশ জিবি। হুম হুম পনেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ।
হ্যাঁ, এক্স থ্রি প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশের প্রাইস রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম, এটা আবার ছয় একশো আঠাশ।
এটা প্রো কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, প্রো। আচ্ছা, ওই এগুলি ছিল এক্স থ্রি।
এগুলো ছিল এক্স থ্রি, এটা হচ্ছে এক্স থ্রি প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি পনেরো হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু আগের ডিভাইস ভাই, সেই অনুযায়ী প্রোডাক্টগুলোর কিন্তু বডিতে হালকা পাতলা দাগ থাকবে, এটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা মেনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো অবশ্যই হবে না।
এখন দুই চার বছর আগের ফোন যদি আপনারা নতুনের মতো চান, সেটা অবশ্য চেঞ্জ ছাড়া সম্ভব না আর কি।
হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে রিয়েলমি।
হুম, রিয়েলমি
হ্যাঁ রিয়েলমি, আবার শাওমি কিন্তু আছে, আমি আবার এই রোটা শেষ করে আবার এইদিকে আসতেছি।
আমরা মানে ক্যাটাগরি বেস ইয়েটা করতেছি আর কি।
হ্যাঁ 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 আচ্ছা রিয়েলমি, রিয়েলমি হচ্ছে নার্জো টেন, এটা এটা চার জিবি একশো আঠাশ জিবি প্রোডাক্ট, চার্জার কিন্তু আছে, দেখেন অথেন্টিক চার্জার যেগুলোর সাথে থাকে সেগুলো কিন্তু আমরা প্রোভাইড করে দিই ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, চার্জার জেনুইন চার্জার।
হ্যাঁ, চার জিবি একশো আঠাশ জিবি এই প্রোডাক্টটা, এটার প্রাইস রাখতেছি মাত্র, আমরা প্রাইস রাখতেছি দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি দশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স সহকারে।
হ্যাঁ, দশ পাঁচ, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে রিয়েলমি ফাইভ, রিয়েলমি ফাইভ একটা প্রোডাক্ট আছে, দেখেন এটা চার জিবি চৌষট্টি জিবির প্রোডাক্ট, চার চৌষট্টি, এটার প্রাইস রাখতেছি মাত্র দশ হাজার টাকা আমরা, অনলি দশ হাজার টাকা রিয়েলমি ফাইভ চার জিবি চৌষট্টি জিবি।
হুম, দশ হাজার টাকা। এগুলি কিন্তু আগের ফোন, আর এই যে স্ক্র্যাচগুলি মেনে নিয়েই ব্যবহার করতে হবে, যেহেতু ইউজ ফোন।
হ্যাঁ হ্যাঁ কিছু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যবহার করার ইচ্ছা থাকলে এই মডেলে এইটা ছাড়া নেওয়া কোনো সম্ভব না, উপায়ও নেই।
হ্যাঁ আপনি চাইলে আমরা বডি চেঞ্জ করে দিতে পারবো, কিন্তু সেটা সেক্ষেত্রে কিন্তু কোয়ান্টিটি।
আচ্ছা আচ্ছা, আপনিও পারবেন বা ভাইয়াও পারবে, কিন্তু প্রোডাক্টটা আপনার পছন্দ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে হ্যাঁ Realme C thirty five, হ্যাঁ এটা সি পঁয়ত্রিশ এই ফোনটা, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবির প্রোডাক্ট, এটার প্রাইস রাখতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, এগারো হাজার টাকা আজকের ভিডিওতে, হ্যাঁ অনলি এগারো হাজার টাকা।
Thirty five. হুম, আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার। ওকে, একদম ফুল বক্স কমপ্লিট।
হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে Realme ten pro plus, ten pro plus ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস আসবে মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া, বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা রিয়েলমি টেন প্রো প্লাস ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, ten pro plus. জি, একদম এটা এটা ন্যারো বেজেলের ফোন। হ্যাঁ
হ্যাঁ না এটা কার্ভ ডিসপ্লে ফোন, টেন প্রোটা হচ্ছে ন্যারো ভেজেল, এটা narrow bezel plus curve display, but প্রোটা হচ্ছে আরও ন্যারো ভেজেলের প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেশালি এটা এইটা অপেক্ষাও ন্যারো ছিল এটা আর কি।
হ্যাঁ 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 আচ্ছা, এরপর হচ্ছে Realme eleven pro plus, sorry eleven pro, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রোডাক্ট।
জি, eleven eleven pro, eleven pro,
হ্যাঁ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা রাখবো মাত্র আমরা আঠাশ হাজার টাকা।
eleven pro,
হ্যাঁ অনলি আঠাশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন GB প্রো যেটা।
Realme eleven pro যেটা, এটা এটা ক্যামেরা মেবি দুইশো মেগাপিক্সেল না নাকি এরকমই হবে ভাইয়া, টু হান্ড্রেড মেগাপিক্সেল।
হ্যাঁ হ্যাঁ এটা মেবি দুশো দুশো মেগাপিক্সেল। হ্যাঁ না হান্ড্রেড মেগাপিক্সেল, ওই হান্ড্রেড মেগাপিক্সেল ভাই, এটা টুয়েলভটাতে মেবি টুয়েলভে, হ্যাঁ টুয়েলভ প্রোতে।
আচ্ছা আচ্ছা, আর প্লা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে। হ্যাঁ জি, দেখতে পারেন।
হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে ওয়ান প্লাস সেভেন,
ভাইয়া, এটার সাথে কি চার্জার অরিজিনাল থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে।
থাকবে।
হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে আপনার one plus seven, one plus seven এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, seven মেটাল বডি।
হ্যাঁ মেটাল বডি, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনেক বেস্ট, মানে অনেক ভালো একটা ডিভাইস।
আসলে ফোনটা হাতে নিয়ে বুঝতে পারতেছি যে কি জিনিস ধরে আছি।
হ্যাঁ ছয় ছয় একশো আঠাশ, হ্যাঁ ওদের ক্যামেরা বলেন, বিল্ড কোয়ালিটি বলেন, অস্থির কিন্তু।
বিল কোয়ালিটি অনেক ভালো ভাই, ক্যামেরাটাও জোস, আবার in display fingerprint.
হ্যাঁ হ্যাঁ in display fingerprint, ছয় একশো আঠাশ, এটা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাইয়া, চোদ্দো হাজার পাঁচশো টাকা অনলি।
কত হলে দিচ্ছেন ভাইয়া? একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই ফোনটা কিন্তু সিরিয়াসলি নিয়ে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ ভালো মতো ইউজ করতে পারবেন। এরপর হচ্ছে one plus seven pro, দেখেন ফুল বক্স চার্জার সব সহকারে।
seven pro, আচ্ছা
ইভেন এটা হচ্ছে বারো জিবি র্যামের ফোন ভাই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি র্যাম। হ্যাঁ,
এই ফোনটার প্রাইস রাখতেছি আমরা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু সর্বোচ্চ লেভেলের কার্ভ না ভাই?
হ্যাঁ সর্বোচ্চ লেভেলের কার্ভ, তারপর in display fingerprint, pop up camera, মানে একটা ফোনের ভিতরে এভরিথিং সব কিছুই আছে।
সব কিছু আছে। হ্যাঁ, পপ আপ আছে, এই যে এই যে,
এটা কিন্তু সাদা পপ আপও, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আবার হচ্ছে কার্ভ ডিসপ্লে, সব কিছুই, আবার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি গুড, মানে গেমিং প্রসেসর একদম।
আর প্রসেসরও গুড এক কথা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, গ্রিন লাইন ইস্যু হওয়ার সম্ভাবনাও নাই।
হ্যাঁ হ্যাঁ না এগুলোতে গ্রিন লাইন হয় না ভাই। এরপর হচ্ছে OnePlus Nord, OnePlus Nord C four, just box open product, হ্যাঁ ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, সিমও অ্যাক্টিভ করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারেন। এটা তো ভাই চমলক্ষ একটা কালার। হ্যাঁ,
এই ফোনটার প্রাইস আজকের ভিডিওতে অফার প্রাইসে রাখবো মাত্র থার্টি টু থাউজেন্ড, মাত্র বত্রিশ হাজার টাকা।
এটা কি বারো জিবি র্যাম না ভাইয়া?
না আট একশো আঠাশ ভাই। এ দেখেন এটার যে পলি, পলিটাও কিন্তু এখনও ইয়া করা হয় না, যে ইনটেক পলিটাও কিন্তু আছে।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি।
এটার জাস্ট সিম, মানে এখন আর সিমও অ্যাক্টিভ করা হয় না এই ফোনটার।
দেখেন এই যে ভাইয়া কিন্তু এই যে প্যাকেট করে রেখে দিচ্ছে, জাস্ট মনে হচ্ছে যে ইনটেক ফোন রাখছে, বাট ইউজের দামে নিচ্ছেন আর কি।
এই যে দেখছেন, মানে টোটালি হচ্ছে ইনটেক প্রোডাক্ট। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ ইনটেক ফোন জাস্ট। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে ওয়ান প্লাসের নর্ড, ওয়ান প্লাস নর্ড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা কালার দুইটা প্রোডাক্ট আছে দেখেন।
দুইটা প্রোডাক্ট
হ্যাঁ দুইটা কালার দুইটা প্রোডাক্ট। এটার প্রাইস রাখতেছি মাত্র আজকের ভিডিওতে অফার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো করে ভাই, একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন।
মোটামুটি ফ্রেশ কন্ডিশনই বলা যায়।
হ্যাঁ বিশ হাজার পাঁচশো টাকা করে।
জি জি জি, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা এর হ্যাঁ ওয়ান প্লাস এইটটি, হ্যাঁ ওয়ান প্লাস এইটটি, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবির প্রোডাক্ট, ওয়ান প্লাস এইটটি, ঠিক আছে।
বিশ পার্সেন্ট এইটটি। হুম,
এই প্রোডাক্টটার প্রাইস আমরা রাখতেছি মাত্র, এটা শুধুমাত্র কিন্তু ব্যাকশেলটা চেঞ্জ, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো টাকা ভাই অনলি, সতেরো হাজার পাঁচশো।
ব্যাকশেল চেঞ্জ অনলি। ক্যামেরা কিন্তু একদমই মানে শার্প আছে ভালো। হ্যাঁ, আর
হ্যাঁ অনেক অনেক ভাই, ওয়ান প্লাস এইটটি কিন্তু অনেক ভালো একটা ডিভাইস।
হ্যাঁ, এক সময় এই ফোনগুলি যখন প্রথম বের হয়েছে দমাই চলছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ এটাও সেল হবে, এটাও দেখাবো, সমস্যা নেই।
ভাই আপনার ফোনটা কি সেল হবে নাকি? ও, এটা দেখাবেন না?
One plus seventy, one plus seventy আট জিবি একশো আঠাশ জিবি,
seventy, আট জিবি একশো জিবি সেভেন্টি।
সেভেন্টি, হ্যাঁ আট একশো আঠাশ। এই প্রোডাক্টটা না এগুলো রিফারবিশড না, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ভাই এগুলি তো অনেক রিফারবিশ ইউনিট আছে, এটা কি অরিজিনাল ইউনিট?
এগুলোর যে বক্স, এটা বক্স আপনি হাতে নিলেই টের পাবেন যে এগুলো রিফারবিশড কিনা, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আপনি প্রুভ করে দিতে পারবেন তো?
এগুলো এই যে দেখেন, এগুলোর বক্সেই যেই ট্যাগ লাগানো আছে আইএমআই সহকারে, এগুলো তো আপনি চাইলেও আপনি আরেকটা বক্স করতে পারবেন না।
ওকে, আমার কথা আপনার কথা বিশ্বাস করে কিন্তু মানুষ ফোন নিবে।
হ্যাঁ অবশ্যই আট একশো আঠাশ ভাই, এটার প্রাইস রাখতেছি মাত্র একুশ হাজার টাকা।
হ্যাঁ, একুশ হাজার টাকা।
হ্যাঁ একুশ হাজার টাকা অনলি।
আচ্ছা, এরপর হচ্ছে স্যামসাং এর ডিভাইস দেখেন, স্যামসাং এ টুয়েলভ কম বাজেটের মধ্যে কিন্তু, হ্যাঁ এ বারো চার জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার, হ্যাঁ দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
স্যামসাং এ বারো যেটা, হ্যাঁ একদম টেন কে হলে দেখতে পারেন। হ্যাঁ মানে এটা কিন্তু টোটালি রাফ ব্যবহারের জন্য এই ফোনগুলি আর কি।
হ্যাঁ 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 এ তেরো, এ তেরো চার জিবি চৌষট্টি জিবির প্রোডাক্ট, এ তেরো চার চৌষট্টি, এই প্রোডাক্টের প্রাইস রাখতেছি মাত্র, প্রাইস থাকবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এ তেরো, হুম এটা কিন্তু গরিবের ফ্ল্যাগশিপ ডিজাইন বলা যায়।
হ্যাঁ এ তেরো চার চৌষট্টি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এ টোয়েন্টি থ্রি এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো।
ক্যামেরা বামটা কিন্তু সুন্দর। হুম তেরো হাজার পাঁচশো টাকা। ভাইয়া এগুলির সাথে কি চার্জার দিবেন না? না ভাই নাই।
হ্যাঁ চার্জার, এটার সাথে চার্জার নাই ভাইয়া, না এটার সাথে চার্জারটা আসে না আর কি।
এ আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর হচ্ছে A twenty two, Samsung Galaxy A twenty two, এটা হচ্ছে ছয় জিবি, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি।
তাহলে চার্জারটা কিনে নিতে হবে, অ্যাড করতে হবে।
স্যামসাংয়েরগুলো মিলানো যায় না, শাওমিরগুলো মিলানো যায় ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা,
এ টোয়েন্টি টু ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস আসবে তেরো হাজার টাকা অনলি, তেরো হাজার টাকা।
অনলি থার্টি কে।
আপনার চাইলে কিন্তু আপনার আমাদেরকে বললে আমরা ব্যাকসেল চেঞ্জ করাই দিব এই পার্টটা।
ভাই আপনি তো স্যামসাং আইফোন মনে হলাইছেন দেখা যায়।
হ্যাঁ না, এটা তো হচ্ছে ওই যে কাস্টমারের দেশে ট্যাগ লাগাই রাখছে, স্টিকার স্টিকার, মানে আপনারা চাইলে এগুলো, হ্যাঁ হতে পারে হয়তো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, উনি মনে হয় আইফোন খুব পছন্দ করে। হ্যাঁ
আচ্ছা, এরপর যে Samsung Galaxy A seventy one, হ্যাঁ এ সেভেন্টি ওয়ান দেখেন, এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস রাখতেছে মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া, অনলি ষোলো হাজার টাকা।
A seventy one, হ্যাঁ ষোলো হাজার টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু রেট দেওয়া ছিল দেখেন, হ্যাঁ আট একশো আঠাশ ষোলো হাজার পাঁচশো রেট দেওয়া ছিল, আজকে ভিডিওতে মাত্র ষোলো হাজার টাকা।
A seventy one in finger AMOLED display.
হ্যাঁ in in display fingerprint AMOLED display.
জি, তারপর একটা গেমিং ফোন ছিল।
আচ্ছা, এরপর ওটা এটা হচ্ছে Xiaomi যখন দেখাবো তখন এদিকে এসে দেখাচ্ছি, সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন হচ্ছে এখন হচ্ছে Samsung Galaxy S twenty two Ultra দেখেন, হ্যাঁ এটা কিন্তু হচ্ছে আমার হাতের, হ্যাঁ আমার হাতে আছে আর কি, হ্যাঁ box ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি waterproof, Waterproof সহকারে কিন্তু পাবেন, হ্যাঁ ওয়াটারপ্রুফ সহকারে পাবেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম সহকারে কিন্তু।
এস টোয়েন্টি টু আলট্রা ভাইয়ের ফোন, একদম বক্স ভাই, waterproof হয় তো? ফুল waterproof. হ্যাঁ
এই ফোনটার প্রাইস রাখতেছি আজকের ভিডিওতে আপনার জন্য প্রাইস রাখবো মাত্র ফিফটি এইট থাউজেন্ড, আটান্ন হাজার টাকা মাত্র, বক্স সহকারে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ ফুল বক্স সহকারে আটান্ন আটান্ন হাজার টাকা, ফিফটি এইট থাউজেন্ডে।
হ্যাঁ, ফুল বক্স আটান্ন হাজার টাকা ফুল বক্স। দেখেন ফুল ফুল বক্স, হ্যাঁ ফুল বক্স আটান্ন হাজার কিন্তু ভালো প্রাইস।
হ্যাঁ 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 hundred percent waterproof, waterproof hundred percent waterproof আছে ভাই ডিভাইসে,
আবার ওয়াটারপ্রুফ আছে কিন্তু। হ্যাঁ ওয়াটারপ্রুফ বলতে এটা বোঝানো হয়েছে যে ফোনটা কিন্তু টোটালি খোলা হয় না, এজন্যই আছে আর কি।
খোলা হয় না আর কি। হ্যাঁ এরপর হচ্ছে Note ten Lite, হ্যাঁ নোট টেন লাইট দেখেন আট জিবি একশো আঠাশ জিবি দুটো প্রোডাক্ট আছে আমাদের কাছে, black colour and silver colour.
Water Note ten Lite দুইটা আছে ভাই,
এই প্রোডাক্টের প্রাইস রাখতেছি মাত্র উনিশ হাজার টাকা করে ভাই, অনলি উনিশ হাজার, উনিশ হাজার টাকা।
একদম উনিশ হাজার। হ্যাঁ যেটা নেন উনিশ, দুইটা সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ সেম প্রাইস। এস টেন লাইট একটা আছে দেখেন, আপনারা কিন্তু বলেন হয়তো যে ভাই বডিতে দাগ, আমরা কিন্তু বডি চেঞ্জ করি না, আমরা যদি চেঞ্জ করতাম তাহলে কিন্তু আপনি আপনি বলতে পারতেন যে ভাই আপনি আমাকে চেঞ্জ করে দেন, আমরা কিন্তু বডি চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা উনিশ হাজার টাকা। হ্যাঁ
ব্যাকসেল দেখেন এখানে কিন্তু আইএমআই নাম্বারও লেখা আছে, এখানে শেড করলে বুঝতে পারবো যে আইএমআই নাম্বার আছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দেখেই বোঝা যায় যে এটা অরিজিনাল বডি।
হ্যাঁ হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবির এই প্রোডাক্টটা এস টেন লাইট, এটার প্রাইস রাখতেছি মাত্র আমরা ষোলো হাজার পাঁচশো টাকা only.
S ten lite
S ten lite আট একশো আঠাশ বক্স সহকারে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ভাই ক্যামেরা তো অনেক সুন্দর ভাই।
অস্থির ক্যামেরা ভাই, শুধুমাত্র বডিতে হালকা পাতলা স্ক্র্যাচের কারণেই কিন্তু দামটা কম পাচ্ছেন আপনারা।
হ্যাঁ ষোলো হাজার টাকা এটা নিয়ে কিন্তু দারুণ হবে, কারণ ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ ক্যামেরাই উঠে যাবে ছবি টবি তুইলে টাকাটা।
হ্যাঁ অস্থির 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 ভাই, এই ফোনটা কিন্তু অস্থির একটা ফোন।
হ্যাঁ অস্থির ফোন, আসলে অস্থির phone.
হ্যাঁ আচ্ছা, Samsung Galaxy A fifty one, ছয় জিবি একশো আঠাশ G B, in display fingerprint, in display fingerprint সহকারে।
A ফিফটি ওয়ান, আচ্ছা in finger,
হ্যাঁ, ছয় একশো আঠাশ, এটার প্রাইস রাখতেছি মাত্র চোদ্দো হাজার টাকা ভাই, only চোদ্দো হাজার টাকা, ফুল Box সহকারে কিন্তু।
হ্যাঁ একদম চোদ্দো হাজার টাকা, হ্যাঁ full box complete. Okay,
আচ্ছা, এরপর হচ্ছে Samsung Galaxy A thirty two, A thirty two ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ ছয় একশো আঠাশ।
A thirty two, আচ্ছা আচ্ছা,
দেখেন এটারও কিন্তু আপনি চাইলে আপনাদের আপনাদেরকে আমরা back shell back shell change করে দিতে পারবেন।
হ্যাঁ একটু আনফ্রেশ আছে ব্যাকশেলটা, চাইলে চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, আমরা করে দেবো আপনি যদি বলেন।
আচ্ছা জি জি,
এটার প্রাইস রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
এটা দেখেন স্যামসাং এ ফোরটিন, এ ফোরটিনের কিন্তু বেশ কিছু প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এ চোদ্দো, চার চৌষট্টি, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, চার চৌষট্টি যেটা, সেটার প্রাইস রাখতেছি আমরা মাত্র তেরো হাজার টাকা করে, অনলি তেরো হাজার টাকা, ফাইভ জি প্রোডাক্ট কিন্তু।
তেরো, হ্যাঁ
ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশের প্রাইস রাখতেছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ Final price.
আর ওইটা, এটা একদম ফুল এবং ফাইনাল প্রাইস। জি
এবং এ ফিফটি, এ ফোরটিনের ফাইভ জির আট একশো আঠাশ যেটা, সেটার প্রাইস রাখতেছি মাত্র মাত্র প্রাইস রাখতেছি আমরা ষোলো হাজার টাকা ভাই, অনলি ষোলো হাজার টাকা অনলি।
ষোলো হাজার টাকা। জি তারপর
আচ্ছা, এরপর হচ্ছে এ তেরোরই আরও কিছু ইউনিট আছে এইদিকে। এটা হচ্ছে এ তেরো চার চৌষট্টি এবং হ্যাঁ এবং চার একশো আঠাশ একটা আছে, এটার প্রাইস আসবে বারো হাজার টাকা।
সেম প্রাইস বারো হাজার টাকা,
হ্যাঁ, A twelve sorry F twelve ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, যাদের ব্যাটারিটা বেশি দরকার তারা কিন্তু এটা নিতে পারেন। এটার প্রাইস আসবে মাত্র চার চৌষট্টি এগারো হাজার টাকা, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি কিন্তু।
গরিবের পাওয়ার ব্যাংক। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর হচ্ছে শাওমির আরও কিছু যে মডেলগুলো, কে ফিফটি I, এ দেখেন কে ফিফটি I ছয় জিবি একশো আঠাশ জিবির প্রোডাক্ট, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু।
কে I, আর এটাকে সবাই গেমিং ফোন নামেই চেনেন
হ্যাঁ, কে ফিফটি I, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস এটার প্রাইস রাখতেছি মাত্র আমরা বিশ হাজার টাকা ভাইয়া, অনলি বিশ হাজার টাকা।
একদমই। হ্যাঁ টোটালি গেমিং একটা ফোন,
হ্যাঁ হ্যাঁ গেমিং একটা ফোন অনলি বিশ হাজার টাকায় কে ফিফটি I, হ্যাঁ এটা নিতে পারবেন।
বিশ কে হলে গেমিং ফোন।
আচ্ছা, এরপর হচ্ছে রেডমি টুয়েলভ, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা ইউনিট, টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে, আট দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস রাখতেছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় ফুল বক্স সহকারে।
আচ্ছা আচ্ছা, টুয়েলভ অনেক কম, অনেক কমে। হ্যাঁ তাও আবার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
হ্যাঁ অনেক কমে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, এমআই ইলেভেন এক্স আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু রিয়ার ভেরিয়েন্ট, আট দুশো ছাপ্পান্ন কিন্তু পাওয়া যায় না ইলেভেন এক্সের আট দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস রাখতেছি মাত্র তেইশ হাজার টাকা, রেগুলার ছিল, আজকে অফার প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
ইলেভেন এক্স, হুম বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ইলেভেন প্রো প্লাস দেখেন ইলেভেন প্রো প্লাস, হ্যাঁ ছয় একশো আঠাশ, এটার প্রাইস আসবে মাত্র বিশ হাজার টাকা।
দুইটা আছে বিশ।
এবং সেম প্রোডাক্টেরই হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে।
ক্যামেরা দেখানো যাবে না ভাইয়া?
ক্যামেরা হ্যাঁ অন থাকলে দেখেন, এই যে এটা অন আছে, এটাও অন আছে দেখেন।
এই যে অন আছে, অন আছে, এইটা আছে তো, এটা অন আছে,
হ্যাঁ ওটার প্রাইস আসবে হচ্ছে বিশ হাজার টাকা, ছয় একশো আঠাশ। সেম প্রোডাক্টেরই হচ্ছে আট দুশো ছাপ্পান্ন আছে, এটার প্রাইস আসবে বাইশ হাজার টাকা অনলি।
বাইশ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা, এমআই হচ্ছে এমআই, এরপর হচ্ছে Mi eleven i five G, Mi eleven i five G ছয় জিবি একশো আঠাশ জিবি সাতষট্টি ওয়াটের চার্জার দিয়ে কিন্তু দেখেন, হ্যাঁ সাতষট্টি ওয়াটের চার্জার দিয়ে Mi eleven i five G, এবার একটা প্রাইস রাখতেছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, five G বিশ হাজার পাঁচশো অনলি, হ্যাঁ বিশ হাজার পাঁচশো টাকা।
eleven i five G চার্জার আছে। হ্যাঁ মানে eleven I five G বিশ পাঁচ,
নোট ইলেভেন, এটা হচ্ছে নোট ইলেভেন, হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি, নোট ইলেভেন চার চৌষট্টি, এটার প্রাইস আসবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
এই যে গেছিল রে গেছিল। হ্যাঁ বারো পাঁচ। আচ্ছা ভাইয়া, কুরিয়ারে ফোন পাঠানোর আগে আপনারা চেক টেক করে দেন তো না?
আচ্ছা হ্যাঁ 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 আপনি চাইলে ভিডিও কলে প্রোডাক্টটা দেখবেন আগে, দেখার পরে আপনি ওখানে গিয়ে পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপর হচ্ছে Note ten Pro Max, দুইটা প্রোডাক্ট আছে নোট টেন প্রো ম্যাক্সের ছয় জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, এগুলোর প্রাইস আসবে অনেকদিন পরে কিন্তু স্টকে আসছে, এগুলো পাওয়া যায় না, প্রাইস অনেক অনেক থাকতো, হ্যাঁ, এখন একটু স্টক কম আসে নোট টেন সিরিজের প্রোডাক্টগুলো।
Note ten Pro Max, হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে তো নোট সিরিজের ফোনের স্টক অ্যাভেলেবেল থাকতো আগে, আর বেশি থাকতো। এই যে
এটার প্রাইস আসবে মাত্র সতেরো হাজার পাঁচশো করে ভাই।
ছয় জিবি র্যাম, হ্যাঁ
হ্যাঁ, ছয় একশো আঠাশ মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা করে, সতেরো হাজার পাঁচশো।
সতেরো পাঁচ। আচ্ছা, এগুলোর সাথে চার্জার হবে।
নোট টেন, হ্যাঁ চার্জার হবে। নোট টেন এস ছয় চৌষট্টি, এগুলোর প্রাইস আছে মাত্র তেরো হাজার পাঁচশো করে, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, নোট টেন, হ্যাঁ কালার অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ
ব্ল্যাক কালার এবং হচ্ছে পার্পল কালার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
রেডমি নোট টেন, নোট টেন অ্যামোলেড ডিসপ্লের মধ্যে ফোন, চার চৌষট্টি, এটার প্রাইস আছে মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো, একদম ফুল বক্স বারো।
টেন প্রাইম, হ্যাঁ টেন প্রাইম, টেন প্রাইম চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি নাকি চার একশো আঠাশ, হ্যাঁ চার চৌষট্টি, এটার প্রাইস আছে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
হুম জি, অনলি এগারো। হ্যাঁ
Redmi nine prime, nine prime, হ্যাঁ এটা চার চৌষট্টি, এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার টাকা।
nine prime দশ কে। হ্যাঁ
নোট এইট প্রো দুইটা ডিভাইস আছে, একটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ যেটা, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র তেরো হাজার টাকা রাখবো ভাইয়া।
হুম
আর এটা হচ্ছে আট একশো আঠাশ, এটার প্রাইস রাখবো মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা অনলি চোদ্দো হাজার টাকা।
এটা ভাইয়া চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এখানে যে ফোনগুলো আছে এগুলো দেখাচ্ছি,
এখানে তো অনেক ফোন আছে। হুম
আপনি এদিকে আসেন। এই দেখেন এদিকে হচ্ছে কে ওপ্পোতে দেখায়, Oppo K fifty K ten, K ten ছয় জিবি একশো আঠাশ জিবির প্রোডাক্ট।
K ten হাতে নিয়ে নিয়ে আমার একটু দিয়েন।
এটার হ্যাঁ কে কে টেন ছয় একশো আঠাশ, এই প্রোডাক্টটার প্রাইস, এই প্রোডাক্টটার প্রাইস রাখতেছি মাত্র চোদ্দো হাজার টাকা ছিল রেগুলার, তো আজকে আমরা অফার প্রাইস দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা
তেরো হাজার পাঁচশো টাকা। দেখেন আমাদের ডেস্ক নাই, কিন্তু হাতে ধরে ধরে দেখানো লাগতেছে, আপনি একটু সাথে থাকলেই হবে আর কি।
অনলি। হ্যাঁ হাতে ধরে ধরে দেখাইতে হচ্ছে আর কি।
তারপর এ ষোলো, ভাই এখানে যা আছে মিড বাজেটের ফোন, যা আছে মিড বাজেট,
হ্যাঁ এরপর হচ্ছে ওপ্পো এ সিক্সটিন, এ ষোলো, হ্যাঁ এ ষোলো মিড বাজেটের। হ্যাঁ আমরা কোনো হাই রেঞ্জের প্রোডাক্ট রাখি নাই, যারা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে প্রোডাক্টগুলো চায় তাদের মধ্যে আমাদের ম্যাক্সিমামই হ্যাঁ মিড বাজেট দিয়ে আমাদের কিন্তু তিরিশের উপর ডিভাইস নাই, কয়েকটা হয়তো আইফোন আছে, তারপরে তিরিশের মধ্যে, তিরিশের মধ্যে পনেরো থেকে পঁচিশের মধ্যে ম্যাক্সিমাম ডিভাইস, যেটা আপনাদের রেঞ্জের মধ্যে।
বেশিরভাগ কাস্টমার কিন্তু মিড বাজেট। হ্যাঁ হ্যাঁ, আমাদের বেশিরভাগ পনেরো বিশ, পনেরো থেকে পঁচিশ এরকম। এটা ভাইয়া
ওপ্পো এ ষোলো চারশো টাকার প্রাইস আসবে অফার প্রাইস আজকে মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
Oppo A fifty five চার চৌষট্টি, এই ফোনটা, এই ফোনটার প্রাইস আসবে এ ফিফটি ফাইভ, এটার প্রাইস আসবে মাত্র এগারো হাজার টাকা ভাই, অনলি এগারো হাজার টাকা।
A fifty five এগারো। হ্যাঁ চার্জ নাই কিন্তু, থাকলে ক্যামেরা দেখাইতে পারতাম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা চার্জ নেই। এরপর হচ্ছে Oppo A fifty four, A fifty four একটা একটা জিনিস দেখায় এই প্রোডাক্টটার, ও শিট চার্জ নেই।
A fifty four দেখি ভাই,
এটাতে হচ্ছে সাইডে একটা গ্রিন লাইন আছে, হ্যাঁ একটা গ্রিন লাইন আসছে এই প্রোডাক্টটাতে, মানে ভালো ছিল বাট হঠাৎ করে একটা গ্রিন লাইন আসছে।
এইটাও গ্রিন লাইন আইছে। আল্লাহ,
এই প্রোডাক্টটার প্রাইস আমরা আজকের ভিডিওতে রাখবো একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে মাত্র, এই ফোনটার প্রাইস রাখবো মাত্র সাত হাজার টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা রাখবো জান, ছয় হাজার পাঁচশো একটা গ্রিন লাইন, তাও সাইডে কিন্তু ভাই, একটা গ্রিন লাইন সাইডে।
কত? সাত হাজার টাকা। চিন্তা করছেন ছয় হাজার পাঁচশো টাকায় পাইতেছেন।
আচ্ছা হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা ওপ্পো এ ফিফটি ফোর।
হ্যাঁ
আচ্ছা এরপর হচ্ছে Oppo A fifty nine, A fifty nine five G product কিন্তু, চার জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ একদম ইনটেক কন্ডিশনে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, চার একশো আঠাশ, এটার প্রাইস আসবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
A fifty nine, এটা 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 তো ইনটেক কন্ডিশন ভাই। এই যে ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ একদমই চকমকো কন্ডিশন।
এই প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশে আসে নাই, ওপ্পো এ ফিফটি নাইন এখনও আসে নাই আর কি। হ্যাঁ আচ্ছা এরপর হচ্ছে এগুলো ফ্রেশ কন্ডিশনের Oppo A seventy eight, S A seventy eight, হ্যাঁ এস এ সেভেন্টি এইট, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটার প্রাইস আসবে মাত্র উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা অনলি।
আচ্ছা এগুলিও ভালো কন্ডিশন। হ্যাঁ in finger, এটা ইন ফিঙ্গার না ভাইয়া? আচ্ছা উনিশ কে আট জিবি আট একশো আঠাশ।
হ্যাঁ আট একশো আঠাশ, আট একশো আঠাশ Oppo A seventy nine, এটাও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট।
A seventy nine, ওইটার মতোই তো লুক ভাইয়া।
হ্যাঁ, ওটার মতো লোক, ওটার থেকে একটু ক্যামেরাটা এটা বড় এবং এটা হচ্ছে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট আর কি।
হ্যাঁ, এটা সাইড ফিঙ্গার।
হ্যাঁ, আট একশো আঠাশ, এটার প্রাইস আসবে উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, উনিশ পাঁচ। হ্যাঁ, A ninety six,
হ্যাঁ, Oppo A ninety six, হ্যাঁ এ নাইনটি সিক্স, এটা হচ্ছে আট একশো আঠাশ, এটার প্রাইস আসবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হুম,
এগুলো আর হাতে নিয়ে দেখাচ্ছি না আপনার এমনি।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। না না, এমনি দেখাই দেন তাহলে।
হ্যাঁ, ও এরপর হচ্ছে ওপো এফ, হ্যাঁ বলেন।
আর আপনার ভাইয়া একটা কথা বলি, তাহলে আপনি এগুলির ইনফরমেশনটা আপনি একটু দয়া করে দিয়েন চাইলে।
হ্যাঁ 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 আপনারা এইগুলো না শুধু যে কোনো ফোনের ইনফরমেশনের জন্য হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে ভিডিও করে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, বলে দেন এটা।
ওপো এফ সেভেন্টিন, এটা হচ্ছে আট একশো আঠাশ বিডি অফিসিয়াল প্রোডাক্ট।
জি জি, হ্যাঁ,
হ্যাঁ, এই প্রোডাক্টটার হচ্ছে চার্জারটা শুধু নাই আমাদের কাছে, এই যে এইটা ভাইয়া, এইটা।
এইটা। হ্যাঁ,
হ্যাঁ, আট একশো আঠাশ সুপার স্লিম ফোন কিন্তু একটা। হ্যাঁ, এটা কিন্তু শুধু চার্জারটা কাস্টমার দিতে পারে নাই। আট একশো আঠাশ, এটার প্রাইস আসবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই, আট একশো আঠাশ।
এক্সচেঞ্জ করা, এক্সচেঞ্জ করা।
হ্যাঁ, এক্সচেঞ্জের ডিভাইস। হ্যাঁ, আচ্ছা ওপো এফ নাইনটিন প্রো আট একশো আঠাশ মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, দুইটা ডিভাইস কিন্তু আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর? হুম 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 হুম, আচ্ছা, এফ নাইনটিন প্রো তিনটে আছে, তিনটা কালার।
হ্যাঁ, এগুলো কিন্তু সব এফ নাইনটিন প্রো, এক দুই তিন, তিনটা প্রোডাক্ট তিনটা কালার।
জি, ওয়াই হান্ড্রেড
হ্যাঁ, আচ্ছা এরপর হচ্ছে ওয়াই হান্ড্রেড এ, এইদিকে দেখেন। হ্যাঁ, ওয়াই হান্ড্রেড এ দেখেন, এটা এটা কিন্তু হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট একশো আঠাশ, এটার প্রাইস আসবে মাত্র উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা।
ইন ফিঙ্গার, আট জিবি র্যাম, উনিশ হাজার টাকা।
এরপর হচ্ছে এটা হচ্ছে Y seventy five, Vivo Y seventy five, এটার প্রাইস আসবে ওয়াই সেভেন্টি ফাইভের প্রাইস আসবে মাত্র ষোলো হাজার টাকা ভাই, অনলি ষোলো হাজার টাকা।
এটা হ্যাঁ হ্যাঁ, ষোলো। হ্যাঁ, ষোলো হাজার।
হ্যাঁ, ওয়াই সেভেন্টি থ্রি, এগুলো কিন্তু সবগুলো ওয়াই সেভেন্টি থ্রি, এক দুই তিন চার, এটাও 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 হ্যাঁ এটা ওয়াই সেভেন্টি থ্রি।
তারপর Y seventy three, Y seventy three, Y seventy three, এইটাও এক দুই তিন চার,
হ্যাঁ, এটা ওয়াই সেভেন্টি থ্রির প্রাইস আসবে মাত্র পনেরো হাজার টাকা করে ভাই, আট একশো আঠাশ, পনেরো হাজার টাকা করে।
পনেরো, অনলি পনেরো হাজার টাকা।
ওয়াই ফিফটি ওয়ান এ, এই যে ভিভো ওয়াই ফিফটি ওয়ান এ, এটা হচ্ছে আট একশো আঠাশের প্রোডাক্ট, এটার প্রাইস আসবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা করে, অনলি তেরো হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, হ্যাঁ,
ভিভো ওয়াই থার্টি সিক্স আট একশো আঠাশের প্রাইস আসবে মাত্র সতেরো হাজার টাকা ভাই, অনলি অনলি সতেরো হাজার টাকা।
সতেরো কে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভিভো ওয়াই টোয়েন্টি জি ছয় জিবি একশো আঠাশ জিবির প্রোডাক্ট, ওয়াই টোয়েন্টি জি ছয় একশো আঠাশ, এই প্রোডাক্টের প্রাইস আসবে বিডি অফিসের মাত্র এগারো হাজার টাকা ভাই, অনলি এগারো হাজার টাকা।
এগারো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা।
হ্যাঁ, অনলি এগারো হাজার টাকা।
এটা কিন্তু আবার ছয় জিবি র্যাম থাকবে, ভালো প্রাইস বলতে পারেন।
হ্যাঁ, ছয় একশো আঠাশ কিন্তু, হ্যাঁ ভালো প্রাইস।
হ্যাঁ,
আবার হচ্ছে এটা হচ্ছে ভিভো ভি V V V V eleven, হ্যাঁ ভি ইলেভেন এই প্রোডাক্টটা, এটা কিন্তু হচ্ছে আপনার ভি ইলেভেনের প্রাইস আসবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, অনলি নয় হাজার পাঁচশো।
এটা এটা আবার লো সেগমেন্টের ভিতরে আর কি। হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা এরপর হচ্ছে হ্যাঁ eleven F twenty one F twenty one S pro five G, হ্যাঁ এটা আট একশো আঠাশের প্রোডাক্ট, এটার প্রাইস আসবে মাত্র একুশ হাজার টাকা ভাইয়া, অনলি একুশ হাজার টাকা।
তারপরে five G pro five G, ওভারঅল ফ্রেশ কন্ডিশন, একুশ হাজার। প্রো আছে ভাইয়া, প্রো আট একশো আঠাশ।
এফ টোয়েন্টি ওয়ান প্রো আছে কিন্তু আট একশো আঠাশ, এই দেখেন, হ্যাঁ আট একশো আঠাশ এফ টোয়েন্টি ওয়ান প্রো, এটার প্রাইস আসবে ফ্রেশ কন্ডিশন আছে সতেরো হাজার পাঁচশো টাকা অনলি ভাইয়া, চার্জারও আছে কিন্তু সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সতেরো পাঁচ, ফুল বক্স সতেরো পাঁচ। আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা এরপর হচ্ছে এস ওয়ান প্রো একটা আছে, Vivo S one S one pro আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে মাত্র তেরো হাজার টাকা।
Vivo S one pro আট G B RAM, in display fingerprint, price থাকবে অনলি তেরো হাজার।
হ্যাঁ, এরপর হচ্ছে টি টু এক্স চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস আসবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাশ, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা।
টি টু এক্স চার একশো আঠাইশ, পনেরো পাঁচ। আচ্ছা, পনেরো পাঁচ,
আচ্ছা পনেরো হাজার টাকা আজকের ভিডিওতে।
পনেরো, হ্যাঁ, অনলি পনেরো।
হ্যাঁ, V V twenty V টোয়েন্টির প্রাইস আসবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই আজকে, পনেরো পাঁচ আজকের ভিডিওতে।
V twenty পনেরো পাঁচ, ওকে,
ভি টোয়েন্টি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা আর কি।
পনেরো হাজার পাঁচশো টাকা। জি, V twenty one,
V twenty one V twenty ওয়ানের প্রাইস আসবে ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু ভালো ফোন। হ্যাঁ, ষোলো পাঁচ, ও সেভেন প্লাস
হ্যাঁ, সেভেন প্লাস আছে, এটার প্রাইসটা আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিন, জানাই দিবনি।
এটা,
আর এটার হচ্ছে battery change X sixty four G B বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম
আর এক্স আর হচ্ছে seventy nine percent battery health, একশো আঠাশ জিবি, এটা ওই যে সাইডেরটা ভাই ইয়েলো কালারটা, একশো আঠাশ G B seventy nine percent battery health, box সহকারে প্রাইস আসবে সাতাশ হাজার টাকা।
এটা
আর এটার হচ্ছে, এটার কন্ডিশনটা হচ্ছে ব্যাটারিটা, এটার মানে ওয়াটারপ্রুফটা নাই আর কি ডিভাইস, এটার ব্যাটারি হেলথটা মেবি হচ্ছে এইটটি টু বা এইটটি পার্সেন্ট আছে, একশো আঠাশ জিবি, ওটার প্রাইসও সেম সাতাশ হাজার টাকা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে দুইটা ট্যাব আছে।
দুইটা ট্যাব আছে, একটা হচ্ছে ট্যাব এ সেভেন লাইট, এটা হচ্ছে এ সেভেন লাইট তিন জিবি বত্রিশ জিবি, এটার প্রাইস আসবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
হুম দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকায় ট্যাব এস।
এগুলি নতুন কত হবে?
নতুন মার্কেটে প্রাইসটা জানা নেই ভাইয়া, এগুলো কিন্তু যারা ট্যাবের অনেক অনেক যারা হতেছে হ্যাঁ বাচ্চা কাচ্চার জন্য নিতে চান তারা কিন্তু নিতে পারেন মোবাইলের বিকল্প হিসেবে এগুলো, ঠিক আছে।
নাই। আচ্ছা আচ্ছা, মানে এমনি ব্যাটারি ব্যাকআপ টেকআপ ভালো দিবে না? আচ্ছা আচ্ছা, হুম বড় সড়ো একটা স্ক্রিন পাবেন।
হ্যাঁ বড় সড়ো স্ক্রিন।
হ্যাঁ, তারপর সর্বশেষ
আর এটা হচ্ছে ট্যাব হচ্ছে লেনোভোর একটা ট্যাব, লেনোভো ট্যাব, এটা হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি, এটার প্রাইস আসবে নয় হাজার টাকা অনলি।
লেনোভো। হুম
হুম হ্যাঁ
মোটামুটি শেষ, রেখে দেবো
কথা বলে দিই লাস্ট।
বলেন। হ্যাঁ রেডি।
আর হচ্ছে এই ভিডিওটা মেবি হচ্ছে আমাদের ঈদের মানে এমন সময় পাবলিশ হবে যে সময় হচ্ছে আপনারা হয়তো সরাসরি ফোন দিয়ে তখন প্রোডাক্ট নিতে পারবেন না, তবে আপনারা আমাদের কাছে কিন্তু অর্ডারটা কনফার্ম করে রাখতে পারেন। আমরা হচ্ছে ঈদের খোলার পরে মানে দোকান ঈদের বন্ধের পরে যখন খোলা হবে তখন কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো ডেলিভারি করা শুরু করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে, ভালো লেগেছে।
হুম
ধন্যবাদ কষ্ট করে মূল্যবান সময়টা আমাদেরকে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
সালাম।